অন্যায়ের সাথে কোনো রকম আপস না করেই অতীতের মতো সত্য সাহসের পথে এগিয়ে যাবে দৈনিক Jugantor. একইভাবে কঠিন পরিস্থিতিতেও সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে করে যাবে তাদের প্রতিনিধিত্ব। দুপুরে নিজস্ব কার্যালয়ে সাতাশতম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন দেশসেরা দৈনিকটির প্রকাশক ও যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম।
জিবরান একটু খাও।
সত্যের সন্ধানে নির্ভীক স্লোগানে যাত্রা শুরু করে ছাব্বিশটি বছর পার করল জনপ্রিয় দৈনিক পত্রিকা Jugantor. স্বপ্নদ্রষ্টা, শিল্পপতি, সফল উদ্যোক্তা নুরুল ইসলামের দেখানো পথে সাদাকে সাদা, কালোকে কালো বলার দুরন্ত সাহস নিয়েই এগিয়ে চলেছে দৈনিকটি। সাতাশ বছরে পা দেওয়ার ক্ষণটি স্মরণীয় করে রাখতে এবং ভবিষ্যতের জন্য উৎসাহ দিতে স্বল্প পরিসরে হাজির হয়েছিলেন প্রতিষ্ঠানটির অভিভাবকরা। দু হাজার সালের এক ফেব্রুয়ারি যাত্রা শুরুর খুব অল্প দিনেই পাঠকের নজর কাড়ে দৈনিক Jugantor. দীর্ঘ ছাব্বিশ বছরের পথ চলায় মানুষের আস্থা ও অকুণ্ঠ ভালোবাসা সাহস জুগিয়েছে কর্মীদের।
প্রতিদিনই ভালো করছে। আমরা চাই যে Jugantor আরো আরো ভালো করবে, আরো দর্শকপ্রিয় হবে এবং বাংলাদেশের সকল সংকট, সকল সম্ভাবনায় Jugantor আরো ভূমিকা রাখবে।
সত্যের প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা এবং আস্থা এবং বিশ্বাস এবং সেই পথে নিজেকে পরিচালনা করা, এই যোগ্যতা বাংলাদেশের সংবাদপত্রের ইতিহাসে যে মানুষটার মধ্যে আমরা দেখেছি তিনি নুরুল ইসলাম বাবুল। তিনি বলেছেন সাদাকে সাদা বলো, কালোকে কালো বলো। আমি মনে করি Jugantor ছাব্বিশ বছরও সেই জায়গা থেকে এক ইঞ্চিও সরেনি।
শুধু রাজধানী নয়, দেশের প্রত্যন্ত অঞ্চলের বস্তুনিষ্ঠ খবর তুলে এনে গণমানুষের প্রিয় কণ্ঠস্বর পরিণত হয়েছে Jugantor.
কি যে
শাসকের চোখ রাঙানিতে ভয় না পেয়ে মজলুমের পক্ষে বরাবরই সাহসী ভূমিকায় ছিল পত্রিকাটি।
ওরা প্রথম হওয়ার জন্য অনেক চেষ্টা, প্রত্যেকে প্রত্যেকের ভিতরেই গুণ ছিল।
আজকের এই দিনে আমার বারবার মনে পড়ছে আমাদের স্বপ্নদ্রষ্টা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল সাহেবের কথা।
পাঁচই আগস্টে তোমাদের অবদান অনেক বেশি, অনেক বেশি। প্রত্যেকের মুখে মুখে Jamuna Television এবং Jugantor পত্রিকার কথা সবাই বলেছে। এইভাবে তোমরা এগিয়ে যাও, আমি দোয়া করি।
অতীতের ধারাবাহিকতায় আগামীর বাংলাদেশ বিনির্মাণেও বলিষ্ঠ ভূমিকা রাখতে চায় Jugantor পরিবার।
আমি অনেক বেশি কাছে আমি বেশি প্রত্যেকের মুখে মুখে Jamuna Television এবং Jugantor পত্রিকার কথা সবাই বলেছে।
আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
এইভাবে প্রত্যেকে প্রত্যেক।